আগে নিজের দল এবং সরকারকে সামাল দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কাছাপাড়ায় কটাক্ষ দিলীপ ঘোষের হসপিটাল নয় আসল কথা রবীন্দ্রপল্লী অর্থ সব হাইরোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ কেন্দ্রীয় সরকার আর এক বছরের মধ্যে পরিবর্তন হবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বুধবারের এক কর্মসূচিতে দাবি করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যকে কটাক্ষ করে বিজপুরে আয়োজিত হিন্দু শহীদ দিবস কর্মসূচিতে যোগদান করতে এসে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ দাবি করেন আগে নিজের দল এবং সরকারকে সামাল দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর পাশাপাশি মুর্শিদাবাদে হওয়া হিংসার ঘটনা নিয়েও রাজ্যের পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকারকে কটাক্ষ করেন দিলীপ ঘোষ এবং বলেন দেখুন হাইকোর্ট সুপ্রিম কোর্ট অনেকে এই মামলা নিয়ে সাধারণ মানুষ যাবেন যারা ক্ষতিগ্রস্ত আর এনআইএ তদন্ত করছে এই সরকার তো কথা মানবে না তারা তথ্য সমস্ত কিছু দেবে কোর্টে তাদের সত্য সামনে আসবে দোষীরা সাজা পাবে তাহলে তো কিছুই হবে না এরা কেটে দেবে সব না না যে যে সংস্থাগুলি আছে এইসব দেখার জন্য প্রত্যেকের আসার দরকার আছে কারণ এক বছরের মধ্যে নির্বাচন আছে কি পরিস্থিতিতে নির্বাচন হবে সম্ভব কিনা ওইখানে কি পরিস্থিতি আছে সত্যি সত্যি বাংলাদেশিরা ঢুকে পড়েছে না বাষট্টি লক্ষ রেশন কার্ড ক্যান্সেল হয়েছে পশ্চিমবাংলায় তারা কারা ভোটার লিস্টেও তাদের নাম আছে ভোটার কার্ড বান্ডিল বান্ডিল রাস্তায় পড়ে আছে বস্তা বস্তা দেখতে পাওয়া যাচ্ছে কি ধরনের প্রশাসন চলছে নির্বাচন কমিশন দেখার দরকার আছে কেন্দ্র সরকার দেখছে এনআই আসবে কিনা তারা ঠিক করবেন আসা উচিত মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে আগামী এক বছর ধৈর্য ধরে থাকতে চার বছর থেকে তো আপনার সম্বন্ধে লোকের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে আর এক বছর আপনি কি চাইছেন আপনি এক বছর থাকবেন কি মানুষ যাবে কোথায় থাকতেই হবে আর কেন্দ্র অনেক দূর আপনাকে কেন্দ্র দেখতে হবে না আপনার পার্টি আর সরকার সামলান সে তো উনি তিনশো সত্তর ধারা সম্বন্ধে বলেছিলেন ওটেও গিয়েছিলেন দুই কালে থাপ্পড় খেয়েছেন তিনি বলেছিলেন ডিমনিটেশন রোল ব্যাক করাবেন হয়ে গেছে তিনি বলেছেন তিন তালাক ফিরি হয়ে গেছে বাবরি মসজিদ ফিরি আনবেন হয়ে গেছেন উনি ফিরে আসবেন কি এই প্রশ্ন এখন ওনারই প্রশাসন বিএসএফ কে ডেকে নিয়েছিল দ্বিতীয় দিন শুভেন্দু অধিকারী কোর্টে গিয়ে বিএসএফ এনেছেন কিন্তু এগারো তারিখই বিএসএফ নেমেছিল না হলে বাকি হিন্দুরা মারা যেত ঘর হয়ে যেত তার প্রশাসন পুলিশ ডেকে নিয়েছে একসঙ্গে মার্চ করেছে তো উনি কেন ডেকেছিলেন দুমুখ সাফ কেন উনি যেখানেই চাই ইউনিয়নে তো চলে যান না কি হবে এক বছর পর তো বিদায় হতে হবে যদি পুলিশ বিএসএফ কে একটু সাহায্য করতো এই ভেতরে ভেতরে পকেটে যেখানে ঘর বাড়ি পোড়ানো হলো জানানো হলো মারা হলো বিএসএফ কে নিয়ে যেত সেই ক্ষতিগুলো হতো না সেই জন্য পুলিশের বিভিন্ন তদন্ত হোক মমতা ব্যানার্জির আদেশে পুলিশ এরকম করেছে নাকি লোকাল অফিসাররা সাবোটেজ করেছে আজ পর্যন্ত মমতা ব্যানার্জি কোন তদন্ত কমিশি সিট বা এই যে স্পেশাল যে টাস্ক ফোর্স তৈরি হয় তার কোনো রিপোর্ট এসেছে তারপরে কোনদিন কোন অ্যাক্টিভিটি কারবাই হয়েছে মমতা ব্যানার্জি ডপের চপ শোনাচ্ছেন সবাই আর আগেই সরকার পরিবর্তন হয়ে যায় পশ্চিমবাংলায় শেষ হবে সরকারের বিসর্জনের মাধ্যমে উত্তরপ্রদেশ বিহারে বিশ বছর আগে এরকম প্রশ্ন ছিল হিন্দুরা পলায়ন করতো ছেড়ে আজ হয়েছে আজ যদি এখানে যোগীর মতো বিজেপি সরকার থাকতো উনি বলছিলেন আমার এমএলএদের বাড়ি ভেঙে দিয়েছে তো আপনার সরকার কি গাঁজা খাচ্ছে এতদিনে বুল্ডোজার নেমে যেত আপনার সরকার আছে বলে এমএলএ মার খায় গুলি খায় জেলা পরিষদ কাউন্সিলর সমিতি গুলি খায়

টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন